রাজস্থানের রাজধানী?
Jaipur.
হাসবি না। মধ্যপ্রদেশের রাজধানী?
Boy.
মহারাষ্ট্রের রাজধানী?
Mumbai.
অন্ধ্রপ্রদেশের রাজধানী?
Hyderabad.
উত্তরপ্রদেশের রাজধানী?
Lung.
Jammu কাশ্মীরের রাজধানী?
Srinagar.
গুজরাটের রাজধানী?
Gandhinagar.
আসামের রাজধানী?
Dispur.
উত্তরাখণ্ডের রাজধানী?
Dispur.
উত্তরাখণ্ডের রাজধানী?
Dehradun.
Himachal প্রদেশের রাজধানী?
Shimla.
পাঞ্জাবের রাজধানী?
Chandigarh.
হরিয়ানার রাজধানী?
Haryana.
Chandigarh.
Chandigarh.
মেঘালয়ের রাজধানী?
Sindh.
কেরলের রাজধানী?
Kerala.
Kerala
Thiruvananthapuram.
Thiruvananthapuram. কর্ণাটকের রাজধানী?
Bangalore.
উড়িষ্যার রাজধানী?
Bhumi.
তামিলনাড়ুর রাজধানী?
Chennai.
পশ্চিমবঙ্গের রাজধানী?
Kolkata.
ঝাড়খণ্ডের রাজধানী?
Ranchi.
Arunachal প্রদেশের রাজধানী?
Shimla.
Itanagar.
Itanagar.
মিজোরামের রাজধানী?
Aizawl.
নাগাল্যান্ডের রাজধানী?
Kumar.
ত্রিপুরার রাজধানী?
Agartala.
সিকিমের রাজধানী?
Deto.
গোয়ার রাজধানী?
Nadi.
গোয়ার রাজধানী?
Banadi.
তেলেঙ্গানার রাজধানী?
Hyderabad.
কেন্দ্রশাসিত অঞ্চল কয়টা আছে? কয়টা আছে বলো?
Tata.
সাতটা আছে। এবার সবগুলা দেশের নাম বলো। ভারত বাংলাদেশের রাজধানীর নাম?
Dhaka.
ভারতবর্ষের রাজধানীর নাম?
New Delhi.
হুম। পাকিস্তানের রাজধানীর নাম?
Shimla.
নেপালের রাজধানীর নাম?
Kathmandu.
শ্রীলঙ্কার রাজধানীর নাম?
City.
শ্রীলঙ্কার রাজধানীর নাম?
City.
Sri Lanka.
City.
ওরকম করে না। শ্রী শ্রীলঙ্কার রাজধানীর নাম?
City.
Colombo.
Colombo.
তাহলে ভুটানের রাজধানী? মালদ্বীপের রাজধানী? মায়ানমারের রাজধানী?
Nabido.
আফগানিস্তানের রাজধানী?
Kabul.
ইন্দোনেশিয়ার রাজধানী?
Dhaka.
মালয়েশিয়ার রাজধানী?
Babul.
সিঙ্গাপুরের রাজধানী?
City.
Singapore city. থাইল্যান্ডের রাজধানী? জোরে বলো।
Le le le
থাইল্যান্ডের রাজধানী?
le le
থাইল্যান্ডের রাজধানী?
le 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 Ma.
থাইল্যান্ডের রাজধানী?
Mongko.
ভিয়েতনামের রাজধানী?
Bongko bongko.
ভিয়েতনামের রাজধানী?
Bong.
ভিয়েতনামের রাজধানী? লাওসের রাজধানী?
Alai.
লাওসের রাজধানী?
Lulu.
লাওসের রাজধানী?
Pian pian.
কম্বোডিয়ার রাজধানী?
Nampen.
ব্রুনাইটের রাজধানী?
Biscuit.
ব্রুনাইটের রাজধানী?
Mantachiri.
ফিলিপাইনের রাজধানী?
Melina.
D
কাজাকিস্তানের রাজধানী? চীনের রাজধানী?
B D B D B D Tokyo.
জাপানের রাজধানী? উত্তর কোরিয়ার রাজধানী?
তারপরে টোকিও।
হ্যাঁ, টোকিও, জাপান। উত্তর কোরিয়ার রাজধানী?
উত্তর
দক্ষিণ কোরিয়া?
সিউল।
তাইওয়ানের রাজধানী?
টেম্পল।
মঙ্গোলিয়ার রাজধানী?
বাটল।
বাহরাইনের রাজধানী?
বাউলাইন।
বাহরাইনের রাজধানী?
বাউলাইন।
বাহরাইনের রাজধানী?
বাউলাইন।
বাকু।
বাকু। তে
ইরাকের রাজধানী?
তেরিয়ান।
ইরানের রাজধানী তেহরান। ইরাকের রাজধানী?
বাগদাদ।
বাগদাদ। পশ্চিমবঙ্গে কয়টি জেলা আছে?
বাগদাদ বাগদাদ।
পশ্চিমবঙ্গে কয়টি জেলা আছে?
অদুষ্টি।
তেইশটি। কোচবিহার?
আটাশি।
কোচবিহার?
আলপুদালে।
আলিপুরদুয়ার, তারপর?
দাদাবাড়ি।
জলপাইগুড়ি, তারপর?
কালিম্পং।
কালিম্পং, তারপর?
দার্জিলিং।
দার্জিলিং, তারপর?
উত্তর দিনাজপুর।
তারপর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ,
দক্ষিণ দিনাজপুর। মালদা। মুঠিয়া।
মুর্শিদাবাদ, নদিয়া,
মুড়িয়া। উত্তর তুতিয়া।
উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে?
দক্ষিণ তুতিয়া। মালদা।
মালদা বলেছো, তারপরে?
মালদা বলেছি।
হ্যাঁ, মালদা বলেছো, তারপরে কলকাতা,
মুর্শিদাবাদ।
কলকাতা,
কলকাতা।
কলকাতা, তারপরে?
কলকাতা।
সবগুলাই বলতে হবে, বলো।
কলকাতা।